হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে ব্লগটি একটু ছাদে থেকে শুরু করলাম। ছাদে আমার শাশুড়ি আতপ ধান নেড়ে দিয়েছে, সেটা একটু দেখতে আসলাম। আর যেহেতু এখন শীতকাল, বাইরে আসলে ওইরকম রোদ নাই, এই জন্য ছাদেই দেওয়া হয়েছে আতপ চালগুলো। আর দেখা যায় সারা বছর আমি বাড়ির থেকেই পোলার চালগুলো নিয়ে খাই, এই জন্য শুকাতে দিয়েছে। এগুলো শুকালে তারপরে আর কি ভাঙিয়ে তারপরে নিয়ে যাব। আর দেখা যায় আমার একটু পোলার চালটা বেশি লাগে, যেহেতু বাচ্চারা বিরিয়ানি পোলাও এগুলি বেশি খেয়ে থাকে, যার কারণে আমার ধান একটু চাল বেশি লাগে। এখনও শুকায়নি। এখানে একটু দুপুরের দিকে ছাদে উঠেছিলাম, এখনও হালকা কুয়াশা আছে। আর গ্রামে একটু কুয়াশা সারাদিনই দেখা যায় যে থাকে, তারপরে যদি এখন ওইরকম শীত পড়া নাই, এই জন্য ছাদে উঠে একটু ভিডিও করলাম। আর এখানে আশেপাশে সব আমার চাচা শ্বশুরদের ঘর এগুলি। আর আমার দেখা যায় বাড়ির পিছনে কবরস্থান। আর আমার শ্বশুর তো মারা গেছে, খুব একটা বেশি দিন হয়নি, এক মাসের একটু বেশি হয়েছে। দেখা ছাদে উঠলে পারে কবরস্থানটা একদম স্পষ্টভাবে দেখা যায়। ওই সামনে কবরস্থান দেখা যাচ্ছে। এরপরে গোসল করে নিচে নেমেছিলাম, বাড়ির পিছনে একটু বসেছিলাম। এখানে আমার যা বেগুন গাছ লাগিয়েছে, মোটামুটি কিছু বেগুন ধরেছে। আর এটা হলো আমার বাড়ির পিছন সাইডে। এরপরে এখানে একটু শাক উঠাবো। চাচাতো জায়ের লাউ গাছ, আমি বাড়িতে আসলে ওর গাছ থেকে এই শাক উঠিয়ে খাই। এখন আমি শাকগুলো উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে শাকগুলো ভাজি করব। আর গ্রামে দেখা যায় আনাচে কানাচে কিন্তু সবাই লাউ গাছ, মিষ্টি কুমড়া, সিম এগুলি লাগিয়ে খায়, আমার কাছে ভালোই লাগে। আর গ্রামে তো আসলে অনেক জায়গা থাকে, এরকম গাছ লাগিয়ে কিন্তু খাওয়া যায়।
এরপরে এখানে সিম গাছও আছে, সিম গাছেও অনেক সিমের ফুল এসেছে, এখনও সিম ওইভাবে ধরেনি। এটা হলো আমার জায়ের গাছ, এখান থেকে আমি কয়েকটা সিম উঠালাম। আমার শাশুড়িও লাগিয়েছে, ওগুলো তো সিম এসেছে কিন্তু এখনও ওইরকম বাড়তি হয়নি। আর কার কার এরকম গ্রামে আসলে গাছ থেকে শাকসবজি উঠাতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা হলো আমার শাশুড়ির গাছ, এইখানে আমি সিম উঠাইনি, যাওয়ার দিন উঠিয়ে নিয়ে যাব বাসাতে। এরপরে বিকালে একটু পুলি পিঠা তৈরি করেছিলাম, দুধে ভিজালাম আর এমনি কিছু ভেজেছিলাম। আসলে ওইভাবে ভিডিও করিনি, একটু একটু করে ভিডিও করেছি, যেহেতু স্ট্যান্ড নাই, যার কারণে আসলে ওইভাবে আমি ভিডিও বাড়িতে আসলে করি না। এরপরে এখানে আমি মেয়ের বাথরুমে গল গিজারটা লাগিয়ে নিলাম। আর যেহেতু শীতকাল, দেখা যায় যে গিজার ছাড়া আসলে চলে না। নিচে যেহেতু দুইটা গিজার আমার লাগানো আছে, কিন্তু ওগুলি আমার ভালো লাগে না, ওগুলি যে ট্যাঙ্কিগুলো ওগুলি, আর দেখা যায় যে ওগুলি পানি গরম হতে অনেক সময় লাগে, এই জন্য আমি ইলেকট্রিক কলটাই লাগালাম। আর এটার সাথে সাথে গরম পানি বের হয়। আমার বাসায় একটা লাগিয়েছি, ওটা আমি 5 বছর হলো চালাচ্ছি, আমার কাছে এটাই ভালো লাগে। আর ছেলের বাথরুমে একটা লাগানো লাগবে, আর আমার বাথরুমে লাগাবো না, যেহেতু বাসায় একটা আছে, যখন বাসা ছেড়ে দিব ওটা আমার বাথরুমে লাগাবো। আসলে প্রত্যেকটা রুমে গিজার ছাড়া শীতের মধ্যে হয় না। আর দেখা যায় আসলে আমার সিস্টেমটা অন্যভাবে করতে চেয়েছিলাম, আসলে মিস্ত্রিরা বোঝে নাই, যার কারণে আমার প্রত্যেকটা বাথরুমে গিজার সিস্টেম করা লাগছে, তাছাড়া হয়নি। এটা নিচ থেকে ওই যে আমার শাশুড়ির সিম গাছ দেখা যাচ্ছে। এই তো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।